সুপ্রিয় মানবিকের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাথে আজকে কথা বলবো তোমাদের খুবই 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 কমন একটা ইস্যু নিয়ে। সেটা হলো আমাদের HSC হিউম্যানিটিসের যে সকল সাবজেক্টগুলো রয়েছে, এই গ্রুপ সাবজেক্টগুলোর প্রতি তোমাদের অনীহার ব্যাপারে। কী ধরনের অনীহা? প্রথমত যেটা হয় সেটা হলো তোমরা বোঝার মতো কিছু পাও না, সব কিছু মুখস্থ করতে যাও এবং মুখস্থ করার কারণে তোমাদের নাজেহাল অবস্থা হয়ে যায়। সেকেন্ড যে বিষয়টা হয়, মুখস্থ করে যাও, পরীক্ষার হলে যাওয়ার পর সেই জিনিসটা ভুলে যাও এবং সেখানে বসে কান্না করা ছাড়া কোনো উপায় নাই, তাই বানা টানা লেখা আসো, পরীক্ষার নাম্বার কম পাও। ফাইনাল যে বিষয়টা হয়, পরীক্ষার রেজাল্ট দিলে ধরা খাও, ধরা খাওয়ার পর নেক্সট পরীক্ষার যখন প্রিপারেশন নেওয়া লাগে তখন সেম জিনিসটা আবার মুখস্থ করতে হয়, সেই কারণে আবার কান্নাকাটি করা লাগে। সো এই সকল বিষয় নিয়ে তোমাদের সাথে চিন্তা করলাম যে বেশ কিছু টিপস শেয়ার করবো, স্পেসিফিক্যালি তিনটা টিপস, যেগুলো যদি করতে পারো ইনশাল্লাহ তোমাদের যে মানবিকের সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর প্রতি একটা ইন্টারেস্ট জাগবে। সো কীভাবে ইন্টারেস্টটা জাগাবা একটু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত যে বিষয়টা, আমাদের মানবিকের সাবজেক্টগুলো খুবই একটু ইন্টারেস্টিং, ওয়ার্ডলি ইন্টারেস্টিং, এগুলো কিন্তু আমাদের রিয়েল লাইফের সাথে খুব ইজিলি কানেক্ট করতে পারবা। কীভাবে? আমাদের অর্থনীতির কথাই ভাবলাম, ইকোনমিক্স সাবজেক্টটা তুমি যাই বলো, সাপ্লাই বলো, ডিমান্ড বলো, সব কিছু কিন্তু আমাদের রিয়েল লাইফের সাথে কানেক্টেড। বাজারে ধরো মরিচের বা পেঁয়াজের দাম বেড়ে গেছে, তখন তুমি যা শিখছো ক্লাসরুমে, যোগানের কথা বলো বা তুমি ইয়ার ডিমান্ডের কথা বলো, সবগুলো তুমি আমাদের যে রিয়েল লাইফ বাজার রয়েছে সেটার সাথে কানেক্ট করা ট্রাই করবা। তখন দেখতে পারবা আমাদের যে ইকোনমিক্সের যে তুমি যেই বিষয়গুলো সম্পর্কে পড়াশোনা করেছো এগুলোর সাথে হুবহু মিলে যাচ্ছে। এই মিলে যাওয়ার কারণে কি করবা, আস্তে আস্তে বাজার অ্যানালাইসিস করা শুরু করলা এবং দেখলা যে না, ইকোনমিক জিনিসটা আমি রিয়েল লাইফে অ্যাকচুয়ালি রেগুলারলি অ্যাপ্লাই করতে পারতেছি। তখন তোমার এই ইকোনমিক্স সাবজেক্টের উপর একটা ইন্টারেস্ট চলে আসবে। এইভাবে তুমি মানবিকের সবকটা গ্রুপ সাবজেক্টই তুমি এই রিয়েল লাইফের সাথে কানেক্ট করতে পারবা। এটা করার কারণে প্রথমত তোমার এই বিষয়ের প্রতি একটা ইন্টারেস্ট জাগবে, তখন তোমার এফোর্ট দিয়ে মুখস্থ করতে হবে না, তুমি অ্যাকচুয়ালি বিষয়টা রিয়েল লাইফে বুঝতে পারবে এবং তোমার মনে রাখতেও ইজি হবে, পরীক্ষার খাতাতে এক্সপ্লেন করতেও ইজি হবে। সেকেন্ড যে বিষয়টা, কারেন্ট অ্যাফেয়ার্স। আমাদের আশেপাশে অনেক কিছুই ঘটে, যেরকম একটা বললাম যে হঠাৎ করে পেঁয়াজের দাম বেড়ে যায় আমাদের বাজারে, খুবই কমন একটা বিষয়। বা আমাদের ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের ঝামেলা হয় অনেক সময়, এই যে গাজার যুদ্ধ বলো বা অন্যান্য বিভিন্ন দেশের মধ্যে, চায়না এবং আমেরিকার মধ্যে বর্তমানে একটা ঝামেলা চলছে। এই সকল বিষয়গুলো ধরো তুমি সিভিক্স কিংবা ইতিহাসের বিষয় থেকে এই লেন্স থেকে যখন তুমি দেখবা তখন বিষয়টা ইন্টারেস্টিং লাগবে। ধরো বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশের 24-এর যে গণ অভ্যুত্থান, তার পরবর্তী সময় কিন্তু নির্বাচিত সরকার নেই। বাট নির্বাচিত সরকার না থাকার কারণে এটা নতুন ধরনের সরকার আবির্ভূত হলো। এটা সিভিক্সের বিভিন্ন যে এলিমেন্টসগুলো রয়েছে এর সাথে কীভাবে কানেক্টেড, কীভাবে রাষ্ট্রটা পরিচালনা হচ্ছে, এই বিষয়গুলো তুমি যখন আস্তে আস্তে অ্যানালাইসিস করবা তখন দেখবা সিভিক্সের প্রতি তোমার একটা ইন্টারেস্ট জাগলো যে আসলে আমার রাষ্ট্রটা কীভাবে কাজ করতেছে, পাশের রাষ্ট্র কীভাবে কাজ করছে। এই বিষয়গুলো অ্যানালাইসিস করার মাধ্যমে এক সময় তোমার সিভিক্সের প্রতি, কিংবা তুমি যখন ইতিহাস টানবা তখন আস্তে আস্তে ইতিহাসের রেফারেন্স টানতে টানতে দেখবা ইতিহাসটাও ইন্টারেস্টিং লাগছে। সো এই দুইটা বিষয় গেল। ফাইনালি যে বিষয়টা করবা সেটা হলো প্র্যাকটিস। প্র্যাকটিসের বিষয়টা কেন? তুমি সব কিছুই করলা, রিলেট করলা, অ্যানালাইসিস করলা, বিষয়টা তুমি যখন করতেছো তখন ভালো লাগতেছে। বাট তোমার কিন্তু দরকার পরীক্ষার খাতায় নাম্বার ওঠানো। নাম্বার উঠাইতে গেলে তোমার অবশ্যই জিনিসগুলো মনে রাখতে হবে, এবং তুমি যদি জিনিসগুলো মনে রাখতে চাও তাহলে তোমার প্র্যাকটিস করা উচিত। এবং প্র্যাকটিসের আরেকটা বেনিফিট হলো আমাদের যে সৃজনশীল কোশ্চেন রয়েছে একটা উদ্দীপক দেওয়া থাকে, কিংবা আমাদের এমসিকিউ কিন্তু উদ্দীপক দেওয়া থাকে, উদ্দীপক থেকে অ্যান্সার করতে হয়। এই বিষয়টা কিন্তু অ্যানালিটিক্যাল। তুমি যখন উপরে দুইটা জিনিস করবা তখন তোমার এই অ্যানালিটিক্যাল পাওয়ারটা বাড়বে, এবং ফাইনালি যখন তুমি জিনিসটা প্র্যাকটিস করবা তখন কিন্তু তোমার এই অ্যানালিটিক্যাল যে পাওয়ারটা সেটা কিন্তু অ্যাপ্লাই করা হবে পরীক্ষার খাতার মধ্যে, বা তুমি যখন প্র্যাকটিস করবে সেই প্র্যাকটিসের খাতার মধ্যে। এটা করার কারণে তোমার এই যেই সাবজেক্টটা নিয়ে বা যেই টপিকটা নিয়ে পড়াশোনা করবা সেই বিষয়টা কিন্তু একবার মাথায় গেঁথে যাবে। তুমি এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করছিলে, বড় ধরতে পারো তুমি বাজারে যোগান বা চাহিদা এই বিষয়টা নিয়ে পড়াশোনা করলা, এরপর প্র্যাকটিস করলা, তখন কিন্তু তোমার মাথার মধ্যে গেঁথে যাবে তুমি এই রিয়েল লাইফ ইভেন্ট, এই পেঁয়াজের দাম বাড়ার সাথে তুমি জিনিসটা কানেক্ট করছিলে, পরীক্ষা হলে গিয়ে তোমার সেই জিনিসটা মনে পড়বে, কীভাবে করছিলা, প্র্যাকটিস কীভাবে করছিলা, সব কিছু মনে পড়ে যাবে। সো তোমার কিন্তু পুরো জিনিসটা আত্মস্থ হয়ে যাবে, কষ্ট করে মুখস্থ করা লাগবে না, পরীক্ষার হলে গিয়ে ভুলেও যাবে না, রিপিটও করা লাগবে না। সো বুঝতে পারতেছো তোমার প্রথমত তাহলে কি করতে হবে, রিয়েল লাইফের সাথে তোমার সাবজেক্টটাকে কানেক্ট করতে হবে। সেকেন্ড যেটা করতে হবে, আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স বা আশেপাশে যা হচ্ছে সেটার সাথে কানেক্ট করতে হবে, এবং ফাইনালি সেই জিনিসটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের আরেকটা বেনিফিট বলতে ভুলে গেছি, সেটা হলো আমাদের যে অ্যাডমিশন টেস্টগুলো হয় HSC পরে, সেগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স খুব একটা বড় ইম্প্যাক্ট রাখে। তুমি যখন পড়াশোনা করার পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে এই জিনিসগুলো রিলেট করবা, তখন কিন্তু তোমার এই অ্যাডমিশনের সিজনে গিয়ে এই সাধারণ জ্ঞানের প্রতি আলাদা একটা এফোর্ট দেওয়া লাগবে না, কারণ তুমি অলরেডি বিষয়টায় পারদর্শী। তখন দেখবা তুমি যাই করতে যাও না কেন, আরে ভাই আমি তো এটা HSC অবস্থা থাকতেই ইয়ে করে আসলাম, সলভ করে আসলাম, আমার এই সম্পর্কে আইডিয়া আছে, এই জায়গায় এই কারণে এই সমস্যা হচ্ছে, ইতিহাস এটা হয়েছে। সো কারেন্ট অ্যাফেয়ার্স যখন তুমি কানেক্ট করবা তখন কিন্তু তুমি HSC এবং অ্যাডমিশন দুই জায়গায় একটা বুস্ট পাবা। ফাইনালি প্র্যাকটিস করবা কীভাবে, আমাদের বিভিন্ন গাইড বইয়ের যে বিভিন্ন শেষে যে বিভিন্ন অনুশীলনীগুলো রয়েছে সেগুলো সলভ করবা। আর যদি খুবই টায়ার্ড লাগে যে মনে চাইতেছে পড়াশোনা শেষ একটু ফোন টিপি, তাহলে আমাদের কিউজি টেস্টের সাহায্য নিতে পারো। আমরা কিউজি টেস্ট তোমাদেরকে অনলাইন এক্সাম প্ল্যাটফর্ম এটা প্রোভাইড করতেছি, তোমরা সেখানে গিয়ে HSC special HSC মানবিকের কিন্তু আমাদের কোর্স রয়েছে, সেইখানে গিয়ে কোর্সটা খুবই স্বল্প দামে কিনতে পারবে এবং এর আগেও যদি মনে চায় তাহলে ফ্রি এক্সামগুলো দিতে পারবে। কি করবা, সারাদিন পড়াশোনা করার শেষে যখন ফোনটা হাতে নিবা তখন বসে বসে একটা চ্যাপ্টারের উপরে এক্সাম দিয়ে দিলা। এক্সামটা দিলে কি হলো, তুমি যা সারাদিন পড়াশোনা করলা জিনিসটা প্র্যাকটিস হয়ে গেল। কোনো জায়গায় যদি ঘাটতি থেকে থাকে তোমার মনে হলো হয়তো আমার যোগানের এই বিষয়টা আরও ক্লিয়ার হওয়া উচিত, তখন কিন্তু তুমি প্র্যাকটিস করার মাধ্যমে জিনিসটা বুঝতে পারবা। সো তুমি তখন সেখানে সেটা আবার সলভ করলা, আবার বুঝতে ট্রাই করলা যে আমি কী কারণে ভুল করলাম, আমার কীভাবে করা উচিত। সো তোমার কিন্তু ওভারঅল একটা হেলদি প্রসেসের মাধ্যমে একটা জিনিস আত্মস্থ হয়ে গেল, তোমার এক্সট্রা কষ্ট করে মুখস্থ করা লাগবে না, পরীক্ষার হলে ভুলও লাগবে না। সো অনেক কথা বলে ফেললাম। সো ওভারঅল যেটা বলতে চাচ্ছি, তোমাদের যে এই মানবিকের সাবজেক্টগুলো রয়েছে সেগুলোকে একটু মন থেকে ভালোবাসা ট্রাই করো, ইনশাল্লাহ কোথাও আটকাবে না। দেখা হবে লিডার বোর্ডে।